যারা যারা Thoughts of Bilal নিয়ে লাফালাফি করতেছেন, বিল্লাল এই করছে, বিল্লাল সেই করছে, বিল্লাল এক লাইভ করে হাজার হাজার লাখ টাকা ইনকাম করছে, সে আপনার নাকে দড়ি দিয়ে ঘুরাইয়া কিভাবে আপনাকে ব্যবহার করে নিজের কাজ হাসিল করে নিছে একটু চিন্তা করেন।
আয়।
কিভাবে আপনাদেরকে ব্যবহার করে প্রলোভনের ফাঁদে ফেলে সে তার কাজটি ঠিকই হাসিল করে নিয়েছে। এই যে লোভে পড়ে হাজার হাজার মানুষ লাইভটা শেয়ার করছেন, কমেন্ট করছেন, রিয়েক্ট দিচ্ছেন, একটা ফলো পাওয়ার আশায়, এঙ্গেজমেন্ট পাওয়ার আশায়। আপনারা Thoughts of Bilal বাহিনী আপনাদের কমেন্ট দেখে বা আপনাদের কমেন্টে রিপ্লাই দেয় কিংবা আপনাকে কিছু স্টার দেয়, এমন প্রলোভনে পড়ে যারা অন্ধের মতো ওনাকে সাপোর্ট করে যাচ্ছেন, একবার চিন্তা করে দেখবেন উনি কি আপনার কমেন্টের আদৌ কি দেখছেন অত বা আপনাকে সাপোর্ট করব ভাবছেন না।
ठीक है।
ভাই, একটা জিনিস চিন্তা করে দেখবেন, একবারও কিন্তু আপনার কমেন্ট সে দেখে নাই বা আপনি যে লাইক রিয়েক্টগুলা দিচ্ছেন এগুলা দেখে নাই। তাইলে বলেন হাজারটা রিয়েক্টের মধ্যে, হাজারটা কমেন্টের মধ্যে আপনারটা কোথায়?